আর একটা হচ্ছে আমার বাচ্চার কানের ময়লা কিভাবে পরিষ্কার পরিষ্কার করব, এটা একটু যদি জানাতেন। বাচ্চাদের হচ্ছে কানের যে ময়লা, এটা যদি তার অটাইটিস মিডিয়া না হয়, কানে যদি ইনফেকশন হয়ে যে পুঁজ গড়ে আসে, এইরকম যদি গড়ে না আসে, তাহলে কোনো অবস্থাতে আপনারা এই কানের হচ্ছে ওয়াক্স বলে, সেটা হচ্ছে খোল যেটা বলে আর কি, এইটা কিন্তু পরিষ্কার করার চেষ্টা করবেন না, কারণ এটা ন্যাচারালি বাচ্চার ইয়ার থেকে বেরোয় আসবে। আর যদি খুবই মনে হয় ইম্প্যাক্টেড কোনো কিছু হয়ে আসে, তাহলে সেই ক্ষেত্রে একজন ডাক্তারকে দেখালে এখানে কিছু কিছু ঔষধ আছে, সেগুলো যদি দিয়ে রাখলে এমনিতেই ইয়ে ইয়ে হয়ে যায়। কোনো অবস্থাতে আপনারা নিজেরা হচ্ছে কান পরিষ্কার করার চেষ্টা করবেন না, এটাতে দেখা যাবে যে একটা ইনফেকশান ইনভাইট হয়ে যায়। ইনফেকশান এখানে যদি ইন্ট্রোডিউস হয়ে যায়, তাহলে দেখা যাবে যে এই শুধু কান পরিষ্কার করতে যাওয়ার জন্যই কানের অসুখ হয়ে গেল। কাজেই এটা করার কোনো প্রয়োজন নাই, বাচ্চাদের হচ্ছে কান নিজে নিজেই ঠিক হয়ে যায়। বেশি যদি কোনো রকম আমি বললাম যে অটাইটিস মিডিয়া যদি হয়, সেক্ষেত্রে কান পরিষ্কার করা ইয়াটা ডাক্তাররা শিখিয়ে দেয় যে ইনফেকশান হয়, পুঁজ হয়ে আসে, সেই ক্ষেত্রে খালি পরিষ্কার করা যায়, আর অন্যগুলো ক্ষেত্রে পরিষ্কার করার প্রয়োজন পড়ে না। ওয়াক্স বা খোল যদি যেটা হয় সেটা এমনিতেই পরিষ্কার হয়ে যায়, এটা ন্যাচারালি হয়ে যাবে। আপনি দেখে বা করার চেষ্টা করবেন না, করলে দেখা যাবে যে এখানে ইনফেকশন হয়ে আরও খারাপ হয়ে যাবে।